ভাই কি করতেছো এখানে?
শাক বিক্রি করছে।
শাক বিক্রি করতেছো?
হ্যাঁ।
কি শাক বিক্রি করতেছো?
সবুজ শাক।
সবুজ শাক।
হ্যাঁ, সবুজ শাক, লাল শাক।
সবুজ শাক আর লাল শাক।
হ্যাঁ।
এখানে তো লাল শাক দেখতে পাচ্ছি না, সব দেখতে পাচ্ছি এখানে।
লাল শাক বিক্রি হয়ে গেছে।
লাল শাক বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ।
কত সময় ধরে বিক্রি করতেছো?
সকাল ধরে।
সকাল থেকে। এই যেখানে কয় আটি আছে বিক্রি করতে কত সময় লাগবে না?
বিকেল লাগবে।
বিকেল পর্যন্ত লাগবে।
হ্যাঁ।
দর্শক বিকেল পর্যন্ত কিন্তু এই শাকগুলা বিক্রি করতে লাগবে। তোমার এখানে কয় আটি শাক আছে দেখো তো, আজকে কয় আটি শাক আছে এখানে গুনো তো। গুনে গুনে এর ভিতরে রাখো, ওর ভিতরে রাখো, ওই একটা এটাই উঠো, এখানে উঠো, এখানে উঠো, ওইটা উঠো।
2,
আচ্ছা গুনে গুনে এখানে রাখো, গুনো গুনো, জোরে জোরে গুনো।
1, 2, 3,
তিনটা, চারটা, পাঁচটা,
4, 5, 6,
ছয়টা,
7,
সাতটা,
8, 9, 10, 11, 12।
আটটা, নয়টা, 10, 11, 12 আটি শাক আছে। নাও এটা নাও, এটা উঠাও, এবার ধরো। দর্শক এখানে কিন্তু 12 আটি শাক আছে, এর উপরে রাখো। এখন বলো এই আটি কত করে বিক্রি করতেছো?
10 টাকা আছে।
10 টাকা আটি। কম রাখা যাবে না?
না।
একটু কম রাখো, একটু কম রাখলে আমি সব নিয়ে নিব।
না,
কম কত কম রাখবো বলো?
এত রাখবো।
একটু কম রাখো তাহলে আমি সব নিয়ে নিব বলো।
10 করে দিয়ান।
10 করে দিতে হবে?
হ্যাঁ।
10 করে দিলে না একটু কম দিই?
না।
হ্যাঁ আমি 15 করে দিই, 10 করে নাই, 15 টাকা করে দিই।
না।
আচ্ছা 15 টাকা করে হিসেব করো কয় টাকা হয় দেখো। 15 টাকা করে দিবা না? কয় টাকা করে দিবা?
10 টাকা করে।
দর্শক আমারেও 15 টাকা করে শাক দিবে না, আমারেও 10 টাকা করে শাক দিবে। কেন আমি তো তোমারে 15 টাকা করে দিব, আমারে 15 টাকা করে দাও।
না।
10 টাকা করে দিবা? তাহলে 10 টাকা করে আমার সব প্যাকেট করে দাও। আমি প্যাকেট ছাড়া কিন্তু নিব না।
প্যাকেটটা নেই।
প্যাকেট নাই কেন? আমার এখন প্যাকেট করে দিতে হবে, তাহলে আমি এই যে যত শাক আছে আমি সব নিয়ে নিব। হ্যাঁ প্যাকেট নাই?
প্যাকেটটা নেই তাহলে। না।
আচ্ছা ধরো তোমার এই শাক আমি এখন সব কিনে নিলাম, হ্যাঁ তাহলে এখন তুমি কি করবা?
বাড়ি চলে যাবো।
বাড়ি না, তুমি স্কুলে যাবা?
হ্যাঁ।
যাবা না? হ্যাঁ দর্শক এখন কিন্তু আমি শাক পরে দাঁড়াবো, আমি তোমার আগে টাকা দিয়ে নিই, নাই তুমি আমার বলবা কি ভাই টাকা না দিয়ে ভাই আগে থেকে শাক কিনে নিচ্ছাও। তাহলে 15 টাকা করে হিসাব করো কয় টাকা হয়, আগে হিসাব করো।
15 টাকা করে, দুটো 30। আপনি হিসেব করে দেন।
না তুমি হিসাব করো তো,
আমি ভালো গুলাই দেয় মাথা।
মাথা গোলাবে না, তুমি হিসাব করো।
দুটো করে বেশি না প্রতিদিন, দুটো একটা করে।
প্রতিদিন 2টা করে বিক্রি করো।
হ্যাঁ।
আচ্ছা এই নাও তুমি এটা রাখো, ঠিক আছে? সব শাক কিন্তু এখন আমার।
হুম।
হ্যাঁ এই যে শাকগুলা আমি তো তোমার কাছ থেকে কিনলাম তাই না?
হ্যাঁ।
এই শাকগুলা এখন আমি তোমারে আবার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এখন তুমি এগুলা বিক্রিও করতে পারো, কিংবা তুমি বাড়িও নিয়ে যেতে পারো, কিংবা মানুষের মাঝে দিয়েও দিতে পারো, ঠিক আছে? তুমি কি করবা?
মানুষের মাঝে দিয়ে দেবো।
মানুষের মাঝে দিয়ে দিবা?
হ্যাঁ।
তোমার বাড়ির জন্য নিবা না?
হ্যাঁ।
আচ্ছা বাড়ির জন্য নিবা, তারপরে মানুষের মধ্যেও দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভালো থাকো। হ্যাঁ বা তোমার নামটার জন্য কি?
হ্যাঁ। রাব্বি।
এখানে কি প্রতিদিন শাক বিক্রি করো?
হ্যাঁ।
দর্শক এটা হচ্ছে বলিরহাট টু রাজগঞ্জ রোড এটা। তো রাজগঞ্জ রোডের এটা হচ্ছে গলদা বাজার। গলদা বাজারের একদম ঠিক প্রথমে এই যে শাক বিক্রি করতেছিল। তো প্রতিদিন কি এখানে থাকো?
হ্যাঁ।
প্রতিদিন এখানেই থাকো। তো আপনারা যদি কেউ শাক কিনতে চান ওর কাছ থেকে অবশ্যই কিন্তু এখানে এসে শাক কিনবেন।